আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে আমরা লাচ্ছা সেমাই কিভাবে রান্না করব সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি নিয়েছি দুই ধরনের সেমাই, লাচ্ছা সেমাই নিয়েছি সাদাটা, আর এখানে কালার ফুড দেওয়া, এটা বাজারে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে দুইশো টাকা কেজি, দুটোটাই দুইশো টাকা করে আমি এনেছি বাজার থেকে। তো এখন এই সেমাইটা কিভাবে রান্না করব সেটাই দেখিয়ে দিই, আর কি কি উপকরণ লাগবে সেটাও দেখিয়ে দিব। আর এখানে নিয়েছি আমি একবারে খাঁটি দুধ, জাল করে ঘন করে নিয়েছি, এই দুধটা দিয়ে রান্না করব। এখানে এক কেজি পরিমাণ দুধ আছে। আর আমরা এখানে সেমাইটা নিয়েছি আড়াইশো গ্রামের চেয়ে একটু বেশি হবে। আর লাগছে আমাদের এখানে স্বাদ অনুযায়ী চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এখানে কি কি মশলা লাগছে সেটাও দেখিয়ে দিই, তাহলে আপনারা করে নিতে সুবিধা হবে ঈদে। তো লাগছে এখানে আমাদের পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, নিয়েছি এখানে কিছুটা চেরি ফল, আর নিয়েছি কিশমিশ, লাগছে বাদাম কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা। তো এই উপকরণ নিয়ে আমাদের রান্নাটা হয়ে যাবে। তো চলুন চুলায় চলে যাই সেমাইটা রান্না করার জন্য। তো সেমাইটা রান্না করার জন্য চুলায় চলে আসলাম। আমি দুধটাকে আবার জাল করে নিচ্ছি। তো এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর মিষ্টির ভিতরে যদি একটু মিষ্টিতে আপনারা লবণ দেন তাহলে মিষ্টির ফ্লেভারটা আরও বেড়ে যায়। তো দিয়ে দিলাম। আর এখন চিনিটাও একত্রে দিয়ে জাল করে নিব। তো চিনিটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। এখন আমরা ভালো করে জাল করে নিই। দুধটাকে ভালো করে এভাবে জাল করে নিতে হবে, অবশ্যই এভাবে ভালো করে জাল করে নেবেন। তো আমাদের চিনিটাও কিন্তু গলে গিয়েছে। দুধটা আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এই দুধটাকে নামিয়ে ঢেলে সেমাইগুলো কিভাবে দিব সেটাই দেখিয়ে দিব। দুধ জাল করা নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন এই দুধটাকে একটি বাটিতে ঢেলে নিব। আপনারা চাইলে যে কোনো পাত্রেই কিন্তু সেমাইটাকে বসাতে পারেন। তো এখানে আমি একটি বাটি নিয়ে নিলাম। তো এখন এই বাটির ভিতরেই এই দুধটাকে ঢেলে দিতে হবে।
তো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন এই দুধের ভিতরেই আমরা দিয়ে দিব কিছুটা কিশমিশ দিয়ে। এখন আমি এখানে দিয়ে দিব আমরা যে সেমাইটাকে রেখে দিয়েছি, যে সেমাইটাকে রেখে দিয়েছি সেমাইটা দিয়ে দিব। তো এখন আমি উপর দিয়ে দিয়ে দিব সাদা সেমাইটা। সাদা সেমাইটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর এখন এই তো কালারিংটা দিয়ে দিব উপর দিয়ে। তো আপনারা চাইলে মিক্স করেও দিতে পারেন। তো আমি এখানে সাদা সেমাইটা নিচে দিয়ে দিয়েছি, আর এই তো কালারিংটা এভাবে উপরে দিয়ে বিছিয়ে দিব, তাহলে দেখা যাবে পুরোটাই কালার চলে আসবে। তো এভাবে পুরোটাই দিয়ে দিলাম। তো এই কুরবানির ঈদে আপনারা একবার এভাবে সেমাইটাকে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এভাবে আমি একটি চামচের সাহায্যে মিক্স করে নিলাম। তো এখন ফ্লেভার বাড়ার জন্য এখানে দিয়ে দিব এক বাটি গুঁড়ো দুধ। এটা খুবই মজা হয় দিলে, উপরে দিয়ে গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। তো এভাবে আমি সম্পূর্ণ দুধটাকেই বিছিয়ে দিয়ে দিলাম। তো আপনারা এই গুঁড়ো দুধটাও দিবেন, তাহলে কিন্তু খেতে আরও খুবই মজা হয়। তো এই দুধটা দেওয়ার পরে কিন্তু আমরা এখানে এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। আর এই বাটিটাকে এভাবে একটু ঝাঁকিয়ে নিব। তো এখন আমরা এই যে বাদাম কিশমিশ রেখেছি, এখন সম্পূর্ণ উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিব কাঠবাদাম কুচি। তো এখন দিয়ে দিব এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম, সম্পূর্ণ বাদামই দিয়ে দিব। তো এখন এই সেমাইটা যখন ভিজে যাবে তখন কিন্তু এই সেমাইটা খেতে খুবই মজা হবে। তখন আমি আপনাদেরকে একটি পিরিজও উঠিয়ে দেখাবো কেমন হলো আমাদের এই মজাদার সেমাইটা।
তো সম্পূর্ণ বাদামগুলোই দেওয়া হয়ে গিয়েছে। তো এখন এই যে আমরা চেরি ফলটা রেখেছি সেটাও দিয়ে দিব। তো একবারে ঈদে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজাদার লাচ্চা সেমাই রান্না হয়ে গেল আমাদের। তো সেমাইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন একটু ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে আমি একটি পিরিজও তুলে দেখাবো কেমন হলো। ফিরে আসলাম প্রায় দশ মিনিট পর। দশ মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দিয়েছিলাম দুধটা দিয়ে সব কিছু উপকরণ দিয়ে সেমাইটাকে। তো এখন আমি একটি পিরিজেও তুলে দেখাবো সেমাইটা কেমন সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন এই তো। আর দুধটাও কিন্তু এই যে নিচে ঠিকঠাক মতনই আছে। তো এই কুরবানির ঈদে আপনারা এরকমভাবে লাচ্চা সেমাই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের সেমাইটা কেমন হলো। আর আপনারা যদি আমার এই রেসিপিটা পছন্দ করে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কুরবানির ঈদে আপনারা এভাবে সেমাইটাকে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।